এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। তাদের একটা সাজানো গুছানো পুতুল ছিল বাংলাদেশে, যেটা পঁচাত্তর পরবর্তী ছয় বছরে একেবারে ভারতের মোস্ট প্ল্যানে তারা এই পুতুলটাকে তৈরি করেছিল। পঁচাত্তর থেকে একাশি পর্যন্ত ছয় বছর ভারতে রেখে খাওয়াইয়া পড়াইয়া এই পুতুলটাকে বাংলাদেশে পাঠাইছিল, একেবারে আদর্শিকভাবে কিংবা ব্রেন ওয়াশ করে বাংলাদেশে পাঠাইছিল এই দেশের ইসলাম পন্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য। সেই পুতুলটার সেই পুতুলটার নাম হলো শেখ হাসিনা। পঁচাত্তর পরবর্তী ছয় বছর ভারতে রাইখা খাওয়াইয়া পড়াইয়া রয়ের প্ল্যানে তাকে শিখানো হয়েছে, তাকে ব্রেন ওয়াশ করা হয়েছে ইসলামপন্থীদের বিরুদ্ধে, এবং একে একে এদেশের ইসলামপন্থী সবগুলো দলকে, আলেম ওলামাদেরকে ধ্বংস করার যত নীল নকশা সব বাস্তবায়নের জন্য তাকে বাংলাদেশে আনা হয়েছিল। এবং আমি মনে করি আশি শতাংশ প্রায় সে করেও ফেলছিল। এদেশের ইসলামপন্থী দলগুলোর অবস্থান কি আপনারা দেখেছেন? আপনারা দেখেছেন হাসিনা আমলে এদেশের ইসলামপন্থীরা, আলেমরা কিভাবে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। আমি বা আমরা, আমাদের উপর কি পরিমাণে জুলুম করেছে। প্রিয় হাজিরিন, আল্লাহ পাকের একটা আয়াত আছে, ওমাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতে চান, ও দুনিয়ার ষড়যন্ত্রকারীরা, এই দুনিয়ার ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে, আল্লাহ বলেন আল্লাহু খায়রুল মাকিরিন, নিশ্চয় আল্লাহ হলেন উত্তম পরিকল্পনাকারী। পরিকল্পনাকারী কে? ষড়যন্ত্রকারীরা কি জানতো? দুই তারিখেও জানতো পাঁচ তারিখ পালান লাগবে? হ্যাঁ, সুবহানাল্লাহ। দুই তারিখেও জানতো না, দুই তারিখ তো দূরের কথা, পাঁচ তারিখেও মনে হয় খুদ জানতো না যে একটু পর আমার পালাইতে হবে, নাইলে কি রান্না করা খাবার পালায়া থুয়ে যাইতে হয়। হ্যাঁ, রান্না করা আল্লাহর ধরা, সুবহানাল্লাহ। আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহর ধরা দেখছেন নি? আল্লাহ পাক এমন ধরা দিয়েছেন রান্না করা খাবার খায়া যেতে পারে নাই।
আমি তো মনে করি এর চাইতে বড় শিক্ষা জালেমদের জন্য আর কিছু হইতে পারে না। এর থেকেও যদি নতুন করে কেউ জালেম হওয়ার চিন্তা ভাবনাও করে, আমি একটা কথা প্রায় প্রোগ্রামে বলে থাকি, আজকেও বলি আমার প্রিয় ভাইকে সামনে নিয়ে, আমি একটা কথা প্রায়ই বলি, হাসিনা পালায়া যাওয়ার দৃশ্য এর চাইতে আরামদায়ক শান্তিদায়ক আর কিছু হইতে পারে না। কিন্তু আমি তার চাইতেও বড় খুশি, বাংলাদেশের যুব সমাজ ফিলিস্তিনিদের মতো কামানের সামনে, বন্দুকের নলের সামনে বুক পেতে যেতে শিখছে। কেন খুশি জানেন? কারণ এটা নতুন করে কোনো জালেম হওয়ার বা জালেমদের জন্য এটা একটা শিক্ষা। আমি তো মনে করি খুব বেশি দিন যাবে না, এটা আমি একটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, আমি দল মত কারো নাম বলবো না, কিন্তু খুব বেশি দিন যাবে না, আল্লাহ না করুক নতুন কোন জালেমের বিরুদ্ধে আপনাদেরকে ঐক্যবদ্ধ হওয়া লাগতে পারে। এই জন্য একটা কথা কি জানেন, আমার সবচেয়ে খুশির কারণটা এটাই যে উম্মার যুবকেরা জালেমদের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলতে শিখছে। আলহামদুলিল্লাহ যে ভারত সহ পৃথিবীর সমস্ত জালেমদেরকে আমাদের দেখায় দেওয়ার সময় এসছে। আমরা মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি, আমরা সুলতান মাহমুদ গজনবীর উত্তরসূরি, আমরা সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ভারত আমাদেরকে হুমকি ধমকি দেয়, মাঝে মাঝে বলে চট্টগ্রাম দখল করবে, মাঝে মাঝে বলে কুমিল্লা দখল করবে। এই কুমিল্লা দখল করতে দিবেন? হ্যাঁ, কাঁটাতারের বেড়ায় মাঝে মাঝে ঝাঁকুনি দেয়। মুসলিম উম্মা, ও প্রিয় মুসলিম উম্মা, প্রিয় যুব সমাজ, তোমাদেরকে বলি তৈরি থাকো, শাহাদাতের তামান্না নিয়ে তৈরি থাকো। এমন এক তামান্না যে তামান্নায় ভারত কেন, আল্লাহ বলেছেন গোটা পৃথিবীর কোন সুপার পাওয়ারও মুসলমানদেরকে হারাতে পারবে না। এজন্য আমি বলি সুপার পাওয়ার স্রেফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুপার পাওয়ার স্রেফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুপার পাওয়ার কে? সুপার পাওয়ার তো স্রেফ আল্লাহ, লা ইলাহা। পৃথিবীর কোন পাওয়ারের যদি শক্তি থাকতো সব মুসলমানদেরকে দখলে নেওয়ার, তাহলে আফগানে রাশিয়া আমেরিকা সফল হইতো। সফল হইছে না ব্যর্থ? সফল হইছে না ব্যর্থ? ভারতও যদি বাংলাদেশ নিয়ে কোনো চিন্তা করে, আমি মনে করি হয়তো আমরা শহীদ হব, হয়তো আমাদের প্রজন্ম অনেকেই শহীদ হবে, কিন্তু বিইযনিল্লাহ কাম মিন ফিয়াতিন কালিলা গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ, আল্লাহ পাকের ঘোষণা অনুযায়ী বিজয়ী আমরাই হব। বিজয়ী কারা হবে? হয়তো আমরা শহীদ হব, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম এই বিজয়ের নায়ক হবে ইনশাআল্লাহ। শাহাদাতের তামান্না নিয়ে প্রস্তুত আছেন তো? আমার বক্তব্য প্রথম থেকে নিয়ে আমি চেষ্টা করতেছিলাম এটাই, হে প্রিয় মুসলিম উম্মাহ, আমি যেই শত্রুর কথা তোমাদেরকে বুঝাইতে চেয়েছি এতক্ষণ, যেই শত্রু আমাদেরকে, আমাদের দেশকে, আমাদের ইসলামকে, সবকিছুকে ধ্বংস করতে চায়, এই শক্তিটাই হলো বর্তমানে বাংলাদেশের জন্য, এই অঞ্চলের মুসলমানদের জন্য সবচাইতে ভয়াবহ শত্রু হলো হিন্দুত্ববাদী ভারত। এই হিন্দুত্ববাদী ভারত আমাকে, আপনাকে, আপনার আমার দেশকে, ইমানকে, দিনকে, সবকিছুকে মাটিতে মিশিয়ে দেওয়ার জন্য এরা প্রস্তুত হচ্ছে। প্রিয় ভাইরা আমার, প্রিয় উম্মা, সীমান্তের বিভিন্ন কাঁটাতারের বেড়ায় আজকে বিভিন্ন সীমান্তে এরা, ওই যে কিছু প্রতিবেশী আছে না গায়ে পাড়া দিয়া ঝগড়া বাজায়, কিছু প্রতিবেশী থাকে না যে গায়ে পাড়া দিয়া কি করে ঝগড়া বাজায়, এইরকম গায়ে পাড়া দিয়া ঝগড়া করা প্রতিবেশীদের মতো আচরণ করতেছে এই হিন্দুত্ববাদী ভারত। এরা আমাদেরকে যুদ্ধ যুদ্ধ ভয় দেখায়। কি করে? এদের মিডিয়ায় দেখলাম কয়েকদিন আগে একটা নিউজ দেখলাম এদের মিডিয়ায়, এই এদের কতগুলো কামান আছে, বিমান আছে, এরপরে যুদ্ধ জাহাজ আছে, সাবমেরিন আছে, বাংলাদেশের কয়টা আছে, এগুলোর হিসাব দিতেছে। পৃথিবীর ইতিহাস সাক্ষী, এগুলোর হিসাব মিলায়া যুদ্ধের জয় পরাজয় নির্ধারিত হয় না। আমি যদি রসুলের ভাষায় বলি, আল্লাহ রসুল বলেছেন ইমানদাররা হইলো জিন্দা, ইমানদাররা, আর কাফেররা হইলো মুর্দা। কাফেররা কি? ইমানদার। আমার রসুল বলেছেন। আচ্ছা বলেন তো, পুরা মাঠ যদি মুর্দা দিয়া ভরপুর আর একজন জিন্দা লোক, ওই পুরা মুর্দারা মিলে জিন্দার কি ক্ষতি করতে পারবে? হ্যাঁ, তাইলে ইমানদাররা কি জিন্দা? ইমানদাররা বলেন না, ইমানদাররা। অতএব জিন্দা ইমান নিয়া চাপায়া পড়লে তিনশো তেরো জন হাজারো অস্ত্র শস্ত্রের বিরুদ্ধে বদরে বিজয়ী হয়েছিল না হয় নাই? ছোট্ট তালেবান যোদ্ধারা অল্প একটা বাহিনী নিয়ে, তালিব শব্দের অর্থ ছাত্র, তালেবান মানে ছাত্রদের দল, এই ছাত্রদের দল রাশিয়া আমেরিকাকে হারাইছে না হারায় নাই? সিরিয়ায় বাশার আল আসাদ, হাফিজ আল আসাদ, বাপ পুতের ক্ষমতার চুয়ান্ন পঁচপান্ন বছরের সব ধ্বংস ছোট্ট মুজাহিদের দল করছে না করে নাই? বাংলাদেশে আমাদের এই তরুণ প্রজন্ম হাসিনার ষোলো বছরের গদি নাড়াইছে না নাড়ায় নাই?
সব কিছু মিলায় দেখেন তো, অস্ত্র শস্ত্র আর বাহিনী দিয়া বিজয়ী হওয়া যায়? হওয়া যায়? বোঝা গেল বাহিনী দিয়া বিজয়ী হওয়া যায় না, বরং আদর্শিক ভাবে যারা সঠিক থাকে তারাই বিজয়ী হয়। আদর্শিক সঠিক হওয়া এটা খুব কঠিন জিনিস, মারাত্মক জিনিস। দশ জন আদর্শিক মানুষ, দশ জন আদর্শিক মানুষ পুরো পৃথিবীকে বিপ্লব ঘটায় দিতে পারে, পুরো পৃথিবীর সিস্টেমকে পরিবর্তন করে দিতে পারে। আদর্শ খুব কঠিন জিনিস। আদর্শ এমন এক জিনিস, যদি কোনো ব্যক্তি আদর্শিক হয়, সে চাকর হইতে পারে, তার মনিব তার আদর্শ গ্রহণ করতে বাধ্য। সে কর্মচারী হইতে পারে, তার পুরা ফ্যাক্টরির মালিক তার আদর্শ গ্রহণ করতে বাধ্য। অতএব আমরা ইসলাম নামক এমন এক আদর্শ পেয়েছি, গোটা পৃথিবী যে আদর্শের সামনে মাথা নত করতে বাধ্য। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আলোচনা লম্বা করবার সুযোগ নেই। আমি আপনাদেরকে যে মেসেজটা দিতে চাইলাম, মেসেজটা হলো এই উম্মতকে এখন বুঝা, এই জাতিকে এখন বুঝা যে আমাদের সবচাইতে বড় শত্রু, যে শত্রু আমাদেরকে, আমাদের দেশকে, আমাদের ইমানকে, আমাদের দিনকে ধ্বংস করে দিতে চায়, আমাদের আদর্শ থেকে আমাদেরকে একেবারে মূলোৎপাটন করতে চায়, এই শত্রুর নাম হলো হিন্দুত্ববাদী ভারত। এই শত্রুর বিরুদ্ধে সতর্ক থাকতে হবে। দলাদলি, কাদা চুরাচুরি, একে অপরের বিরুদ্ধে দাঁড়ানো এখন মুসলমানদের কাজ নয়, মোমেনদের কাজ নয়, ঐক্যবদ্ধ হওয়া। মুসলিমদেরকে বলবো, প্রিয় যুবকদেরকে বলবো, এখন ঐক্যবদ্ধ হওয়ার সময়। ঐক্যবদ্ধ হব কেন? ইমানের জন্য, দ্বীনের জন্য, এই ভূখণ্ড রক্ষা করবার জন্য। এই তরুণ প্রজন্মের যে ভাইরা আছে, এই ভাইদের কাছে আমাদের আহ্বান থাকবে এবং আপনাদের প্রতিও আমাদের মেসেজ থাকবে, যেহেতু ইউটিউবাররা অনেকে আছে, এই কথাগুলো যাবে, তাদের মাধ্যমেও সকলের প্রতি আমার একটা মেসেজ থাকবে। যে ছেলেগুলো আমাদেরকে বিজয় এনে দিল, আপনাদের এলাকার ছেলে বলে বলছি না, সব যারা এই কাজটা করেছে তাদেরকে বিতর্কিত করা, তাদেরকে হেয় করা, এটা একটা নতুন ট্রেন্ডিং, যেটা আওয়ামী লীগ এবং তাদের দূসররা প্ল্যান করে করতেছে। কারণ কারণ এই বিপ্লবের সৈনিকদেরকে যদি মাইনাস করা যায়, এদেরকে যদি মেন্টালি কিংবা এদের সে আদর্শিক জায়গায় যদি এদের আঘাত করা যায় যে এরা দুর্নীতিবাজ, এরা এটা, এরা ওইটা, তাহলে তারা যে ঠিক ছিল, আওয়ামী লীগ সঠিক ছিল, এটাকে মানুষের সামনে প্রমাণ করা সহজ হবে। আপনাদেরকে আমি কথা বোঝাইতে পারছি? যারা এই বিপ্লবের অগ্রসেনানী, এই বিপ্লবে যারা একেবারে ফ্রন্ট লাইনে ছিল, প্রথম কাতারে ছিল, এদেরকে যদি দুর্নীতিবাজ, ভণ্ড কিংবা এরা খারাপ মানুষ, এটা জাতির সামনে প্রমাণ করা যায়, তাহলে আমরা ভালো ছিলাম, নাউজুবিল্লাহ, মানে আওয়ামী লীগ ভালো ছিল, এটা আওয়ামী লীগ প্রমোট করতে পারবে। এই চেষ্টাটা আওয়ামী লীগ করতেছে, এটা আওয়ামী লীগের দূষররা করতেছে। এবং এমন অনেক লোককে দেখা যাচ্ছে যারা অন্যান্য দলের, কিন্তু এরাও এই ছাত্র ভাইদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কুৎসা রটানোতে লিপ্ত। প্রিয় জাতি, প্রিয় এলাকাবাসী, আপনাদের প্রতি আমাদের একটা মেসেজ থাকবে। আচ্ছা বলেন, হাসিনা এমন কোন সেক্টর নাই যেই সেক্টরে আমাদেরকে জুলুম করে নাই? আমাদের মাদ্রাসা ছাত্রদেরকে গুলি করে মারছে কি মারে নাই? স্কুলের ছোট ছোট বাচ্চাদেরকে গুলি করে মারছে কি মারে নাই? আলেম ওলামাদেরকে মামলা দেয় কি দেয় নাই? শত শত আলেমদেরকে রিমান্ডের নামে নির্যাতন করছে না করে নাই? আমার আমার ব্যক্তিগতভাবে, আমি কথাটা অনেক প্রোগ্রামে বলেছি, আমার কাপড় চোপড় খুলে মহিলাদের দ্বারা ছবি ভিডিও পর্যন্ত করছে এই সরকার। আমাকে বলেন, এই সরকার আলেমদেরকে রিমান্ডের নামে নির্যাতন করছে কি করে নাই? আওয়ামী লীগ কিংবা হাসিনা সরকার দেশের সর্বজন শ্রদ্ধেয় আলেমকে কারাগার থেকে হত্যা করে বের করছে কি করে নাই? দেশের টাকা বিদেশে পাচার করছে কি করে নাই? দেশকে ভারতের গোলাম বানাইছে কি বানায় নাই? এত এত অপরাধ। এই ছাত্রলীগ এমসি কলেজে সিলেটে স্বামীর সামনে স্ত্রীকে গণধর্ষণ করছে কি করে নাই? এই ছাত্রলীগ আমাদের ভাই আবরার ফাহাদকে ভারতের কথায়, হিন্দুত্ববাদীদের কথায় বুয়েটে আমাদের ভাই আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করছে কি করে নাই? কয়টা বলবো, এমন কোন অপরাধ আছে যেটার সাথে ওদের নাম নাই? বলেন আপনাকে, বলেন আমাকে। এই এত অপরাধের পরে এত জুলুম, আমি তো মনে করি আমরা যদি আল্লাহ পাকের কাছে হাজার হাজার লাখো লাখো সিজদা দিয়াও শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক এই জালিম থেকে যে আমাদেরকে পরিত্রাণ দিছে, এটা শুকরিয়া আদায় হবে না। এই জন্য এই ভাইগুলোকে কৃতজ্ঞতা দিতে, এই ভাইগুলোকে এই জন্য সাপোর্ট দিতে কিংবা এই ভাইগুলোর পক্ষে দাঁড়াতে আমি বা আমরা ন্যূনতম দ্বিধাবোধ করি না। ওই জালেমদেরকে প্রতিহত করবার জন্য তারা যে রিস্কটা নিয়েছে, আজকে আপনাদের সন্তান হাসনাত আব্দুল্লাহকে আপনারা নাও পাইতে পারতেন, সে শহীদ হয়ে যেতে পারত, নাও পাইতে পারতেন, কিন্তু জীবনের রিস্ক নিয়ে যে সমস্ত ছেলেরা, যে সমস্ত তরুণ তুর্কিরা আমাদেরকে এই হাসিনা নামক, আওয়ামী লীগ নামক ভয়ঙ্কর জালেমদের থেকে দেশকে আল্লাহ পাক যাদের মাধ্যমে রক্ষা করলেন, আজকে তাদের বিরুদ্ধে কুৎসা রটানো, আজকে তাদের বিরুদ্ধে ভিন্ন ষড়যন্ত্র খেলার মধ্যে তাদেরকে গুটির মধ্যে ফেলে দেওয়া, এই সমস্ত কাজে আমরা যেন কেউ শরিক না হই ইনশাআল্লাহ।
সর্বশেষ কথা, আখিরি পয়গাম। আজকে একটা খুশি সংবাদ আছে, ভারতের জন্য বড় ভয়াবহ দুঃসংবাদ এটা। আমার নেত্রকোনার কৃতি সন্তান Lutfuzzaman Babur, we are looking for শত্রু, বের হয়ে গেছে। নেত্রকোনার লৌহ মানব, সাহস আছে, দশ ট্রাক আর বিশ ট্রাক লাগে আমরা আনবো ইনশাআল্লাহ। ভারতকে শায়েস্তা করবার জন্য হিন্দুত্ববাদীরা বাংলাদেশ দখল করবে। অপ্রিয় মুসলিম উম্মাহ, মুসলিম উম্মার যুবকেরা, তোমাদেরকে বলি, এটা আমাদের প্রাণের দাবি তোমাদের প্রতি। যদি বাংলাদেশকে দখল করা তো দূরের কথা, হিন্দুত্ববাদীদের চোখ যদি এদেশের ভূখণ্ডের উপর পড়ে, হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য তৈরি আছে তো ইনশাআল্লাহ? তৈরি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ রসুলের একটা হাদিস বলে শেষ করছি। ইসাবাতান মিন উম্মতি, ইসাবাতান ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাসূল বলেছেন, এটা অস্বীকার করবার সুযোগ নাই। কেন নাই? কারণ এমন এক ব্যক্তি বলেছেন যার দুই ঠোঁটের মাঝখান দিয়া জীবনে কোনোদিন মিথ্যা বের হয় নাই। সুবহানাল্লাহ। এটা শুধু আমরা স্বীকার করি না, মক্কার কাফের মুশরিকরা পর্যন্ত এ কথা স্বীকার করত। আমাদের রসুলকে তারা পাগল বলতো, জাদুকর বলতো, গণক বলতো, কিন্তু কোনদিন মক্কার কাফেররাও মিথ্যাবাদী বলে নাই। আমার সেই রসুল বলেছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আমার উম্মতের দুইটা দলের সাথে যুদ্ধ হবে, আর এই দুইটা দল আমি তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা দিলাম। একটা দল ইসাবাতুন তাগজুল হিন্দা, হিন্দুস্তানের সাথে মুসলমানদের এক ভয়াবহ যুদ্ধ হবে, সেই যুদ্ধে শরীক হওয়া মুজাহিদ সেই দলটা। প্রিয় হাজিরিন, আখিরি পয়গাম, সেই দলে আমরা শরীক হইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? মুসলিমদের দলে শরীক হইতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আখিরি পয়গাম, আমাদের এই বিপ্লব আসলো।